আমাদের প্রাণপ্রিয় সিলেট ডিভিশন। এই সিলেট ডিভিশনের একটি ডিস্ট্রিক্ট হচ্ছে মৌলভীবাজার। আর এই সিলেট ডিভিশনের মৌলভীবাজার ডিস্ট্রিক্টের ইতিহাস কিছুটা শুরু হয়েছিল 1499 সালে। আর যখন এই বেঙ্গল রিজনের আমাদের এই সিলেট এলাকা অবহেলিত হয়ে পড়ে, তখন মৌলভীবাজার থেকে জ্ঞান এবং সুশাসকের একটি আওয়াজ উঠে, যার শব্দ ত্রিপুরা থেকে আসাম পর্যন্ত শোনা গিয়েছিল। খুরাসান থেকে দিল্লি হয়ে লোদি সুলতানাত থেকে জাগির পেয়ে এই মৌলভীবাজারে এসেছিলেন মহান এবং একজন নোবল ব্যক্তি সাখী সালামত। ইসলাম এবং ভালোবাসায় মানুষদেরকে সুশিক্ষিত করাই ছিল ওনার কাজ। আর তখনকার হিন্দু রাজা বীরচন্দ্র নারায়ণের রাজকন্যাকে বিয়ে করে হিন্দু মুসলমানের মধ্যে একটি সুসম্পর্ক গড়ে তুলেছিলেন আমাদের এই নোবল ব্যক্তি সাখী সালামত। করে ইসলাম এবং শান্তি প্রচার করে সুশিক্ষায় শিক্ষিত করেন আমাদের বেঙ্গল রিজনের মানুষদেরকে। তারপর উনার সুসন্তান ইসমাইল খান লোদি 1571 সাল থেকে 76 সাল পর্যন্ত শুধু গভর্নরই ছিলেন না, কুরবানির যুদ্ধে সমস্ত বাঙালি জাতির মাথা উঁচু করে সেই মুঘল সাম্রাজ্যের দাউদ খানের রাজকন্যাকে বিয়ে করে নিয়ে এসেছিলেন সিলেট ডিভিশনের এই মৌলভীবাজার এলাকায়। তারপর আসেন আমাদের মৌলানা মোহাম্মদ রবি খান, যার শিক্ষায় সুশিক্ষিত হয়েছিল সমস্ত মুর্শিদাবাদের নবাবরা। আর 1869 সালের পর আমাদের এই বেঙ্গল রিজনের সিলেট এলাকা অবহেলিত হয়ে পড়ে। তখন তলোয়ার নয়, সুশিক্ষা, সুচিন্তা এবং গরিবদের পাশে দাঁড়ানো একটি আওয়াজ উঠে আসে, তার নাম ছিল মৌলভী আলী আহমদ খান। আর যখন রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, তখন নিজ দায়িত্বে জনগণের পাশে এসে সুরমা নদীর তীরে একটি ঘাট নির্মাণ করেন, যাতে এই এলাকার লোকেরা নদীপথে ব্যবসা বাণিজ্য করতে পারে। শুধু তা নয়, একটা ব্রিজও নির্মাণ করেন উনি। আর তখনকে মোটর গাড়ি ছিল না, হাতি, গাধা, ঘোড়া দিয়েই মানুষ যাতায়াত করত। আর সেই আমলেই উনি এই ডাকঘরের ব্যবস্থা করে দিয়েছিলেন আমাদের এই বেঙ্গল রিজনে, যাতে মানুষ চিঠিপত্র আদান প্রদান করতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, ঔষধালয় থেকে শুরু করে ধর্মীয় শিক্ষাখানা, রাস্তাঘাট, ডাকঘরের ব্যবস্থা, যাতায়াতের ব্যবস্থা, অনেক সুসুবিধাই তৈরি করে দিয়েছিলেন আমাদের এই হিরো মৌলভী আলী আহমেদ খান। আর ওনার ছেলের জন্য নির্মাণ করেছিলেন সিলেটের সেই আকর্ষণীয় আলী আমজদ ঘড়ি, আজও যেন আমাদের সিলেটের একটি আকর্ষণীয় স্পট। তারপর এই রাজবংশে আরেকজন সুসন্তানের জন্ম হয়, যার চিন্তা ভাবনা ছিল যুগের চেয়ে অনেক আগে। সেন্ট এডমন্ডস, দার্জিলিং এর সেন্ট পলস এবং আলিগড় ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করেছিলেন আমাদের হিরো আলী আমজাদ খান। শুধু সুচিন্তক, দয়ালু, সম্মানী এবং গরিবদের বন্ধুই ছিলেন না, যখন নারীদেরকে কিছু সংখ্যা লোক অবহেলা করত, কারণ তারা নারী। আর সেই সময়ে তিনি নিজ দায়িত্বে, নিজের টাকায়, নিজের খরচে বিভিন্ন প্রতিষ্ঠান শুরু করে দেন নারীদেরকে শিক্ষা অর্জন করার জন্য, যাতে ভবিষ্যতে ওরা মাথা উঁচু করে চলতে পারে। আর তা শুধু আমাদের সিলেট এবং মৌলভীবাজার এলাকায় করেননি, চট্টগ্রামেও করেছেন। উনাকে ইতিহাসের পাতায় দয়ালু, সম্মানিত, গরিবের বন্ধু, অনেকগুলো সুন্দর সুন্দর সুসম্মানিত নাম দিয়ে পরিচয় করা হয়। তার সাথে আরেকটি নাম আছে দানশীল। ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই, তখনকার আমলে একটি গরিব ছেলেকে উনার নিজের হাতি উনি দান করে পায়ে হেঁটে চলে আসেন। এতটুকু দানশীল ছিলেন আমাদের এই হিরো আলী আমজাদ খান। এই ব্রিটিশ শাসনের সময় যখন আমরা বাঙালিরা কোনো কিছুর মালিকানা নিব, এই মালিকানা শব্দটা কোনো এক সময় অসম্ভব ছিল। সেই সময়ে 1890 সালে আমাদের এই হিরো নিজ মালিকানায় রঙ্গিচরে একটি চায়ের বাগান গড়ে তোলেন। আর শুধু চায়ের বাগান নয় বন্ধুরা, এই চায়ের বাগান থেকে আমরা এই এলাকার লোকেরা কিভাবে উপকৃত হবে, এইটাকে বিজনেস হিসাবে কিভাবে প্রতিষ্ঠান করা যায়, এইগুলার মধ্যে উনার অনেক প্রতিদান রয়েছে। আর আজও আমাদের এই হিরো আলী আমজাদ খানের রাজবাড়ি রয়েছে সিলেট ডিভিশন মৌলভীবাজার ডিস্ট্রিক্টের একটি গ্রাম, যেটার নাম হচ্ছে পৃথিমপাশা। তাই আমাদের এই হিরোদের প্রতি সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।